5টা 8টা তো চাই, তো চাই না, আমিও চাই না বাজার।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 23 সেপ্টেম্বর 2024 রোজ সোমবার, ধুলাউড়ি রসুন হাট। আজকে ধুলাউড়ি রসুন হাটে আপনাদের জানিয়ে দেবো আজকে রসুনের বাজার কেমন যাচ্ছে। কৃষক ভাই আঙ্কেলরা দাঁড়িয়ে আছে, কেমন যাচ্ছে বাজার সেটা কিন্তু আজকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা সাথে থাকুন, দেখি একটু কেমন দাম যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
এ ভাই রসুন দাম করছে না, ফাইলে যাচ্ছে ভাই, একটু গরম লাগছে, একটু ফাইলে।
কেমন দাম বলতেছে বড় ভাই আজকে? কেমন দাম বলতেছে? কত সবচেয়ে ভালোটা কি আপনারটা একটু দেখান, দেখান না, একটু দেখান তো, একটু দেখি আমরা রসুনটা দেখবো আমরা একটু।
100 কম 8,000। হ্যাঁ দাও। হ্যাঁ এটা ভালো না?
আচ্ছা আচ্ছা, 100 কম 8,000।
হ্যাঁ 100 কম 8,000।
আর সর্বোচ্চ বাজার কেমন গেল আজকে?
ওই 8,000, 8,500।
8,500 আছে। বড় ভাইটা কত বলতেছে?
ঘন্টা 7,200।
7,200। আচ্ছা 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 আচ্ছা, আপনারা সাথে থাকুন, আমরা একটু দেখাই একটু কত করে যাচ্ছে বাজার। আরে, রসুন কিনতে না দেখতে?
দেখতে আসছি, দেখতে।
আজকে কিনবেন না?
না, বাজার দেখ।
হ্যাঁ, বাজার কত করে বাজার যাচ্ছে আজকে?
90 টাকা, 190 টাকা কেজি।
আর সবচেয়ে ভালোটা 200।
200।
ঠিক আছে ঠিক আছে। কাকাতে কত বলতেছে এটা?
90 টাকা
90 টাকা কেজি,
কেজি, 190 টাকা কেজি।
190 টাকা কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার কাকা তো ভালো রসুন। কাকা এটা কত বলতেছে বাজার?
8,500 করতে।
8,500।
হ্যাঁ,
গতবারে কেমন বিক্রি করছিলেন?
গতটা বেচছিলাম 8,500 বেচছিলাম।
তাহলে কি দাম কি বাড়ে না একটু?
না, বাড়ে নেই, এমনই আছে।
এমনই আছে। আপনাদের ভালো রসুন। কাকা এটা কত বিঘে লাগাইছিলেন এটা?
দিলাম এক বিঘে।
এক বিঘে। আর কেমন আছে বাসায় রসুন?
হ্যাঁ, বাসায় বেশি নাই, এই তো আর মনে হয় 2-4 8 বেচলে শেষ হয়ে যাবে।
শেষ। আর পেঁয়াজের কি অবস্থা?
ঈদও শেষ।
এখন খালি লাগাবেন নতুন করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে 8,000 8,500 বলছে, তাহলে আপনারটাই হাইস্ট বাজার। প্রিয় দর্শক 8,050 500 কিন্তু এটা দাম বলছে। কাকা এখনো দেয় নাই। কাকা কবে ছেড়ে দিবেন?
600-700 হলে ছাড়ি দেবো।
তাও একটু বেশি যাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক আমি কিন্তু ভালো রসুনটা দেখাইলাম এবং ছোট রসুনটা বারো ভাইটা কত বলতেছে এটা ছোটটা?
7,200।
7,200 বাজারও আছে। আচ্ছা, আপনি নিম্নটা দেখলাম 7,000, 7,200, 8,000, 8,500 এমন বাজারে কিন্তু যাচ্ছে ধুলাউড়ি হাট, সাথিয়া, পাবনা। আজকে কিন্তু সোমবারে হাট, বড় একটি হাট আপনারা জানেন। আজকে দেখি একটু চাচা কত, কাকা এ কত বলতেছে আপনাকে এটা আজকে বাজার? 8,000 বলতেছে। গতবারে কেমন বিক্রি করছিলেন এটা? এরকমই বাজার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্রিয় দর্শক আজকে কিন্তু আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি আর সর্বোচ্চ বাজার দেখতে পাচ্ছি আমরা 8,050 500, 8,500 আজকের বাজারটা। আপনার হাটে বাজারে কি পরিস্থিতি, কেমন দাম যাচ্ছে সেটি একটু আমাদের জানিয়ে দেবেন ইনশাল্লাহ। আমরা আজকের মতো ধুলাউড়ি হাট থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।